শুভ সকাল বন্ধুরা। আমি সকালবেলা আজকে উঠেছি অনেকটা দেরিতে, কারণ রাতে ঘুম হয়নি, ঘুমের ওষুধ খাওয়াতে আমি উঠলাম হয়তো 6:15-য় আমি উঠেছি। উঠে তারপরে সমস্ত বাসি কাজ কোনো রকম মানে তাড়াহুড়ো করে আমি সব সারলাম, সেরে স্নান সেরে পুজো, তারপরে পুজো করলাম, গোপুর সেবা দিলাম, তোমাদের তো দেখালাম। তারপরে দেখো এই যে চলে এসেছি এখন তোমাদের কাছে একটুখানি কথা বলতে আমি, কারণ তোমাদের দাদা কাজে বেরোবে, তোমাদের দাদা একটু তাড়াহুড়োই করে। তাড়াহুড়ো করে বলতে কি বন্ধুরা, ওকে টাইমে যেতে হয়, টাইমের মধ্যে না গেলে না আবার ছোটদা চাবি নিয়ে দাঁড়িয়ে থাকে, ওই জন্য ওর আবার ভালো লাগে না, ছোটদা চাবি নিয়ে দাঁড়িয়ে থাকবে, ও সেটা ওর পছন্দ নয়। তা বন্ধুরা দেখো চলে এসেছি চা নিয়ে একেবারে তোমাদের কাছে। আমার মা আজকে এখনও পর্যন্ত ওঠে না, মা তো কোয়েলের ঘরে শোয়, আমাদের ঘরে শোয় না, কারণ ডোরা আছে আর মায়ের চোখ অপারেশন হয়েছে, ডোরার কোথাও লোম চোখে হয়তো গিয়ে পড়বে, ওই জন্য মা নিচে শোয় না রাত্রিবেলা। ও সারাদিন নিচে থাকে, চশমা পরে থাকে, কালো চশমাগুলো থাকে না, ওই চশমাগুলো পরে থাকে। আর রাত্রিবেলা চলে যায় উপরে কোয়েলের ঘরে শুতে, মা কোয়েলের ঘরেই থাকে। তা এদিকে দেখো আমি চলে এসেছি, অনেকটা পরেই আমি তোমাদের কাছে চলে এসেছি। তা আমি বন্ধুরা রান্না বান্না সব করলাম, রান্না বান্না করে আমি ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো আমি কি রান্না করেছি তোমাদের দেখাই। এখানে ভাত, আর এখানে হচ্ছে দেখো মটর ডাল করেছি উচ্ছে দিয়ে, তিতার ডাল। তোমাদের দাদা তিতার ডাল খুব ভালোবাসে। আর এইটা হচ্ছে পুঁই ডাঁটা আলু বেগুন দিয়ে এটা একটা চচ্চড়ি বানিয়েছি। আর এটা হলো লাউ শাক, আলু আর বেগুন দিয়ে লাউ শাক বানিয়েছি। এই হয়েছে আমাদের আজকের রান্না। আর দুপুরবেলা তোমাদের দাদা এই রোদের মধ্যে দেখো আমার চাল আমার বাড়ন্ত হয়ে গেছে, ওই জন্য তোমাদের দাদা চাল নিয়ে আসলো। আর এই যে আমাদের মাকে খেতে দিয়েছে। আর আমাদের ডোরার অবস্থা দেখেছো, ডোরা ওখানে ওরমভাবে শুয়ে আছে, মানে সব দিকেই ওর চোখটা যাবে সেরকম পজিশানেই ও থাকে সব সময়। তোমাদের তো এর আগেও দেখিয়েছি অনেকবার। আর এই যে এইখানে দেখো তোমাদের দাদা চলে এসছে, তোমাদের বললাম আমি এই যে খেতে বসে গেছি। আর আজকে তোমাদের দাদা বসেছে ওই বড় ঘরে বসেছে, আর আমি আর কোয়েল এইখানে বসেছি, কারণ এখানে চালের বস্তাটা আছে, চালের বস্তাটার জন্য না অসুবিধা হচ্ছে আমাদের, তো অনেক একদম শর্ট জায়গা, ওই জন্য খুব অসুবিধা হচ্ছে বলে তোমাদের দাদা বলে আমি ওই ঘরে চলে যাই। আমাদেরও বলেছিল ওই ঘরে বসতে, কিন্তু আমি বসিনি। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে আসলাম। এখন 4টে বাজে, তোমাদের দাদা বেরোবে। আর বৃষ্টি দেখো বন্ধুরা, ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হয়েছে, কিন্তু তোমাদের দাদাকে বেরোতেই হবে, ওষুধ আনতে যাবে, ওই জন্য তোমাদের দাদা বেরিয়ে পড়লো।
চা খায়নি আজকে, বললো আমি চা খাবো না, দেরি হয়ে যাবে, ওই জন্য বন্ধুরা বেরিয়ে পড়েছে। তারপরে আমি অনেকটা পরেই এসেছি, আমি সন্ধে দেবো বলে, এই যে দেখো সন্ধে পুজো দেবো, এই যে সন্ধে দেবো বলে ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। আর প্রদীপটা না আমার হাত থেকে পড়ে গেছে জানো বন্ধুরা, পড়ে গিয়ে পলতে টলতেগুলো সব পড়ে গেছে, তেলও পড়ে গেছে। আবার প্রদীপ সাজালাম, সাজিয়ে নিয়ে তারপরে আবার জ্বালালাম। তা দেখো আমার ঘর শ্যামায় জল ঢালা হয়ে জল ছড়া দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আমি সন্ধে দেওয়ার 5-10 মিনিট পর আমি গপুকে সেবা দিই, কারণ আমাকে আমাদের মাসি শাশুড়ি বলে দিয়েছে যে সন্ধে দেবে, সন্ধে দিয়ে 5-10 মিনিট পর গোপালকে খেতে দেবে। তা ওই জন্য বন্ধুরা আমি একটুখানি ওই ঠাকুরের গান চালাই টিভিতে, সেইগুলো দেখি, দেখতে দেখতে আমি নিজেও গান করি। গান করি বলতে ওই যে ঠাকুরের টিভি চলে, সেই টিভির সঙ্গে সঙ্গে আমিও তালে তাল মিলিয়ে গান করি আর কি। আমি তো আর গান টান জানি না, মানে যেগুলো হয় সেইগুলোই আমি বলি। আর এদিকে দেখো আমার গোপাল সেবা দেয়া হয়ে গেল। আর এদিকে এই যে গোপালকে মুখ ধুয়ে দিলাম। এবার সব ফুল টুল সব পরিষ্কার করব, গোপুর সব চূড়া বাসি খুলে রাখবো। খুলে রেখে দিয়ে তারপরে আমি প্রদীপ টদীপ সব নিভিয়ে দিয়ে আমি গপুকে বলে দিই যে গপু তুমি এবার ঘুমিয়ে পড়ো বলে আমি তারপরে আমি আলো টালো অফ করে দিই। আর এদিকে দেখো আমি তো আমাদের তো আর জায়গা নেই এক্সট্রা যে আমি গোপালকে শোয়াবো না, আমি ওই জন্য শোয়াতেও পারি না, গোপালের জন্য কোনো বিছানাও আমি রাখতে পারি না, এমনই পজিশানে আমি আছি। আমি রান্নাঘরে চলে এসেছি, ওদিকে আমার সমস্ত হয়ে গেছে ঠাকুরের কাজ করে একদম রান্নাঘরে চলে এসেছি। আজকে টিফিনের জন্য বানাবো গোলা রুটি। গোলা রুটি এর আগের দিন আমার মা খেয়েছে, মায়ের খুব ভালো লেগেছে, তা ওই জন্য আবার আজকেও আমি একটু করব। আজকে একটু করব মিষ্টি মিষ্টি, সেদিনও করেছিলাম একটু মিষ্টি কম হয়েছিল, আজকে একটু মিষ্টি মিষ্টি গোলা রুটি করব। আর দুটো আগে ভেজে নিয়েছি, কারণ কোয়েল এসছে মেয়েকে খাওয়াতে, মেয়েকে খাইয়ে দিয়ে দোকানে চলে যাবে। তা ওই জন্য বললাম তুমি একটু মেয়েকে খাইয়ে নিয়ে একটু দাঁড়াবে, আমি তোমাকে গোলা রুটি ভেজে দেবো। তা গোলা রুটি ভাজা হয়ে গেছে কোয়েলের, কোয়েল নিয়ে চলে যাবে, কোয়েলেরটা দোকানে নিয়ে চলে যাবে। কোয়েলের কৌটোর মধ্যে ভরেও দিয়েছি। আর আমি তেল দিইনি, দেখো বন্ধুরা আমি তেল ছাড়াই আমি করছি, কারণ তেল দিলে না কড়ার মধ্যে তো বড় মোটেই হতে চায় না। আর আমারটা এমনিতেই কড়াতে আমি ছোটোই আমার হয়, খুব একটা বড় হয় না। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে খুব একটা আমার বড় হয় না, ওই জন্য না আমি তেল কম, তেল দিই না। তা এটা উল্টিয়ে যখন দেবো তারপরে আমি তেল দেবো। এটা একটুখানি হতে হতে দিতে হবে, আর না হলে তো ছিঁড়ে যাবে, ওই জন্য আগে একটু হতে দিই, তারপরে আমি উল্টাবো, উল্টিয়ে তারপরে তেল দেবো। তাহলে বন্ধুরা চলো।
সারাদিন তোমরা তো দেখতেই পাও বন্ধুরা, আমি একা হাতে পুরো সংসারটা সামলাই। তারপরে রাত্রিবেলা দেখো রুটিটা কোয়েল করে, মেয়ের খাবারটাও কোয়েল করে, আমি রাত্রের ঝামেলাটা আমি আর করি না। তা বন্ধুরা দেখো আমি রাত্রিবেলা খেতে বসে গেছি, তোমাদের দাদা আমি কোয়েল কোয়েল উপরে নিয়ে চলে গেছে, আর মাকে ওই ঘরে খেতে দিয়ে আমি ছোট ঘরে চলে এসেছি, আর তোমাদের দাদা বড় ঘরে বসেছে। তা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের ভিডিওটা রাখলাম। পরের দিনে ডল ডোরা আর আমার সংসার নিয়ে নতুন আর একটা ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে আসবো বন্ধুরা। তাহলে আজকে আসি, টাটা বন্ধুরা।